সুপ্রভাত বন্ধুরা, DEYS DEYS VLOG-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব খুব ভালো আছি। তবে চলুন আজকে আমার গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই তো রান্নাঘর চলে আসে। আমার রান্নাঘরে আজকে রান্না করার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এখানে আলু ফুলকপি কেটে রেখেছি, ওখানে পটল রয়েছে, দুধের প্যাকেটও জলে ভিজিয়ে রেখেছি, আর আছে ভেটকি মাছ। তবে চলুন একে একে সমস্ত রান্না করে নিই, আর আপনাদের সাথেও সমস্ত কিছু শেয়ার করব। আমার উচ্ছে বেগুন ফুলকপি ভাজা হয়ে গেছে, ওদিকে দুধও জাল হয়ে গেছে। এটা এবার ছানা কেটে নেব। আমরা এখন একটু চা খেয়ে নিচ্ছি। আমি বাবুকে চা দিয়ে দিয়েছি, সে চা নিয়ে বসে আছে। চাটা একদম মানে ফ্যানের হাওয়ায় জল হবে, তারপরে সেই চা খাবে। এই চা খাওয়ার যে কি মানে আমি বুঝি না। জ্যাক বাবা বিস্কিট নিয়ে বসে পড়েছে। আমরা যেমন রোজ সকালে উঠে চা খাই, আর ও এই চা, আমরা যখন চা খাবো তখন ও বিস্কিট খাবে। এটাও রোজকার ডিউটি। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আবার সকালে ওকে ডিওয়ার্মিংয়ের ওষুধও দিয়েছি, 3 মাস অন্তর অন্তর তো দিতে হয়। আজকে সকালে খেয়েছে সেটা ডোন্টাল প্লাস 3খানা। এটা ওদের ওয়েট বুঝে দিতে হয়, মানে 10 কেজিতে একটা। এদিকে আমার কড়াইয়ে ভেটকি মাছ ভাজা হচ্ছে। আমি মাছটা একটু কড়া করেই ভাজি, নইলে ঠিক মানে একটু আস্তে আস্তে গন্ধ লাগে মাছটা ঠিক মতো করে না ভাজলে। আমার আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। ওদিকে ব্লিঙ্কিটে কিছু মুদি অর্ডার করেছিলাম, সেগুলিও দিয়ে গেল। বন্ধুরা, আজকে আমি আপনাদের ছানার পুরভরা পটল তৈরি করে দেখাবো। ছানার পুরভরা পটল তৈরি করতেই প্রথমেই আমাদের লাগবে পটল। পটলটা আমি হালকা করে দেখতেই পাচ্ছেন এরমভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর একদিকের মাথাটা অল্প একটু কেটেছি, আরেক দিকের মাথাটা বড় করে কেটে ভেতর থেকে সমস্ত শাঁসগুলি বের করে নিয়েছি। আর লাগবে ছানা। আমি এখানে 500 গ্রাম দুধের ছানা করে নিয়েছি। আর লাগবে আদা, টমেটো।
আর এখানে আমি কাজু বাদাম, কিশমিশ আর তিল জলে ভিজিয়ে রেখেছিলাম। তবে চলুন শুরু করা যাক আজকে আমার রেসিপি পুর ভরা পটল। প্রথমেই আমি পটলগুলোতে সামান্য পরিমাণে হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমেই কড়াইয়ে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পটলগুলোকে হালকা করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজবেন না, হালকা করে ভেজে নেবেন। পটলগুলি আমার সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার গ্যাসে আমি আরেকটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি অল্প পরিমাণে সাদা তেল আর সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। সাদা তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু এলাচ ফোড়ন দিয়ে দিলাম। এবার তারপরে আমি আগে থেকে যে ছানাটা করে রেখেছিলাম, ছানাটা আমি সেই মধ্যে দিয়ে দিলাম, ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। দিয়ে ঘি আর তেলের সাথে ভালোভাবে ছানাটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটুখানি চিনি, সামান্য পরিমাণে লবণ আর একটু ড্রাই রোস্ট করা ধনে আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাটা ছানার সাথে ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ আমি ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। আপনারা ছানাটা আপনাদের পটলের পরিমাণ অনুযায়ী নেবেন। আমার এখানে যেহেতু আমি 14টা পটল নিয়েছি, এই জন্য আমি 500 গ্রাম দুধের ছানা ব্যবহার করছি। এবার পটলের ভেতর এই ছানার পুরটা আস্তে আস্তে এইভাবে, তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে পুরো ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে আঙুল দিয়ে একটু ভেতরের দিকে চেপে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আমি আরেকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছানা নিয়ে ভেতরে আঙুলের সাহায্যে আস্তে আস্তে পুরটা ভরে দেবেন। এইভাবে আমি সমস্ত পটলের পুরগুলি ভরে নেব। আমার সমস্ত পটলে পুর ঢোকানো হয়ে গেছে। এবার গ্রেভিটা তৈরি করে নেব। গ্রেভির জন্য আমি তেলে কিছুটা পরিমাণে গোটা জিরে, দারচিনি আর ছোটো এলাচ ফোড়ন দিয়ে দেব। এলাচ, দারচিনি সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো, আদা, কাজু বাদাম, সাদা তিলের একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, ওইটা কড়াইয়ে আমি দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ, স্বাদ মতো চিনি আর লবণ দিয়ে দেব। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে দেব। আমার সমস্ত উপকরণ মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আমি ওই মিক্সির বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি, ওখানে অনেক মশলা লেগে থাকে, ওই জলটাই দিয়ে দেব। আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আস্তে আস্তে পটলগুলি দিয়ে দেব।
পটলটা দিয়ে ভালোভাবে গ্রেভির সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে আমি একদম লো ফ্লেমে দিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার ছানার পুর ভরা পটল অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু শাহি গরম মশলার গুঁড়ো, আর নিরামিষ রান্না যখন একটু তো ঘি তো লাগেই, আর একটু ঘি ছড়িয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
মার এই ছানার পুরভরা পটল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, খুব ভালো লাগবে।
বাবুকে আমি লাঞ্চ দিয়ে দিয়েছি পরোটা, ভেটকি মাছ, চিকেন আর ছানার পুরভরা পটল।
আজকে আমার রাত্রের ডিনারে আছে মাটন বিরিয়ানি। আজকে আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে please like, share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।